2012 সালে প্রমিথিয়াস নামক একটি সিনেমা রিলিজ করেছিল এবং 2017 সালে সেই সিনেমার একটি সিকুয়েল, যেটির নাম হচ্ছে এলিয়েন কভেন্যান্ট। তবে অনেকেই জানে না যে এই এলিয়েন ফ্র্যাঞ্চাইজিটি শুরু হয়েছিল 1979 সালে এবং টোটালি ফ্র্যাঞ্চাইজিতে 6টা সিনেমা জন্ম হয়েছিল। তবে এখন প্রশ্ন হচ্ছে যে সেই প্রাণীটিকে এবং তার ডিএনএ আমাদের মানুষদের মতন কেন? তারপরে সিনটা বহু বছর পরে, সাল ছিল 1989 এবং স্থানটি ছিল স্কটল্যান্ড, যেখানে কিছু আর্কিওলজিস্ট পাহাড়ের মধ্যে কিছু গুহাচিত্র খুঁজে বার করেছে। সেখানে আমরা এই গল্পের দুটো মুখ্য চরিত্রকে দেখতে পাই, একজন হচ্ছে এলিজাবেথ আর একজন হচ্ছে তার লাভার, যার নাম হচ্ছে চার্লি। তো সেই গুহাতে যে চিত্রটি পেয়েছিল সেখানে আমরা স্পষ্ট দেখতে পাই মানুষেরা একটি প্রাণীকে পুজো করছে, যাকে অনেকটা মানুষদের মতন দেখতে, তবে তার আকৃতিটা একটু বড় এবং সে আকাশের দিকে পয়েন্টিং করে রয়েছে, যেখানে 5টা গ্রহকে আমরা দেখতে পাই। ছবিটি দেখে এলিজাবেথ একটু ইমোশনাল হয়ে যায়, যেন সে সেটা পেয়ে গিয়েছে যেটির খোঁজ সে এতদিন ধরে করছিল। গল্পে এলিজাবেথের একটি ছোট ব্যাকগ্রাউন্ড দেখানো হয়েছে যে ছোট থেকে সে সবকিছুর উত্তর খোঁজে, অর্থাৎ আমাদের মানুষদের কে বানিয়েছে বা মানুষদের উপজাতিগুলির ভগবান আলাদা আলাদা কেন ইত্যাদি। এবং তার এই ছোটবেলা থেকে কিউরিওসিটি তাকে একটি নতুন ডিসকভারিতে নিয়ে যায়। এখন সাল হচ্ছে 2093 এবং তারা প্রত্যেকে রয়েছে একটি বৃহদাকার স্পেসশিপে, যেটির নাম হচ্ছে প্রমিথিয়াস। সেই শিপটির মধ্যে আমরা একটি মানুষকে দেখতে পাই, তবে সে মানুষ নয়, সে হচ্ছে একটি অ্যান্ড্রয়েড, অর্থাৎ সে একটি রোবট যাকে ওয়েল্যান্ড কর্পোরেশন বানিয়েছে। এই ওয়েল্যান্ড কর্পোরেশনের সিইও হচ্ছে পিটার ওয়েল্যান্ড এবং তারাই এই এক্সপিডিশনে টাকাটি খরচা করেছে। এখন প্রশ্ন হচ্ছে কিসের এক্সপিডিশন? আমরা খেয়াল করি সেই শিপের মধ্যে একটি অ্যালার্ম বাজে এবং আমরা জানতে পারি যে সেই শিপটি তার ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছে, অর্থাৎ যেখানে তারা যাচ্ছিল। তাদের সামনে একটি প্ল্যানেট রয়েছে যেটির নাম হচ্ছে LV223। যেহেতু তারা ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছে তার কারণে তারা প্রত্যেকেই ক্রায়োস্লিপ থেকে উঠে যায়। ক্রায়োস্লিপ অর্থাৎ যারা ডিপ স্পেস জার্নি করে তাদের ঘুমানোর জন্য এক টাইপের ট্যাঙ্ক থাকে, যেখানে তারা কয়েক বছর অবধি ঘুমাতে পারবে এবং তারা প্রায় কয়েক বছর ধরে সেই ক্রায়োস্লিপের মধ্যে ছিল। তো এত বছর পর তারা যখন ডেস্টিনেশনে পৌঁছেছে তারা প্রত্যেকে তাদের ঘুম থেকে উঠে গিয়েছে। সেই স্থানে একজন ইনচার্জ ছিল যার নাম হচ্ছে মেরেডিথ, যে এই সম্পূর্ণ এক্সপিডিশনটাকে মনিটর করবে। আপনাদের একটা কথা জানিয়ে দিই যে মেরেডিথ হচ্ছে ওয়েল্যান্ড কর্পোরেশনের মালিক, অর্থাৎ পিটার ওয়েল্যান্ডের মেয়ে। আর এই ওয়েল্যান্ড কর্পোরেশনই টাকা লাগিয়ে এই বড় স্পেসশিপটি বানিয়েছে এবং এই মানুষগুলিকে এই প্ল্যানেটে নিয়ে যাচ্ছে। তবে তারা কেন এই প্ল্যানেটে এসছে? যদিও আপনাদের জানিয়ে দিই যে এই ওয়েল্যান্ড ইন্ডাস্ট্রির কীর্তিকর্ম খুব একটা ভালো না, কারণ 2004 সালে একটি সিনেমা রিলিজ করেছিল যেটির নাম হচ্ছে এলিয়েন ভার্সেস প্রেডেটর, যেখানে এই ওয়েল্যান্ড ইন্ডাস্ট্রি আমাদের আন্টার্কটিকায় একটি এক্সপিডিশন চালিয়েছিল। তারা মাটির নিচে একটি পিরামিড খুঁজে পায় যেখানে কয়েক হাজার বছর ধরে সুপ্ত অবস্থায় থাকা একটি মাদার জেনোমর্ফকে তারা জ্যান্ত করে দিয়েছিল। আর তারপর সেখানে যে কি হয় যারা যারা সেই সিনেমাটি দেখেছেন তারা জানেন। সো আমার কথাটি শুনে হয়তো বুঝতে পারছেন যে এতগুলি সিনেমা কিভাবে কানেক্টেড। সো চিন্তা নেই, আমি প্রত্যেকটি সিনেমা এক্সপ্লেন করে দেবো। সেই শিপের মধ্যে তারা প্রত্যেকে একটি জায়গায় বসেছে যেখানে মেয়েটি দুজন মানুষের সাথে সবাইকে ইন্ট্রোডিউস করিয়ে দেয়, যারা হচ্ছে এলিজাবেথ এবং তার লাভার চার্লি। যদিও এদের গল্পের শুরুতেই আপনারা দেখেছেন, আর এত দূরে একটি ভিন্ন গ্রহতে আসার প্ল্যানটা তাদেরই ছিল। যদিও সম্পূর্ণ টাকা লাগিয়েছে এখানে ওয়েল্যান্ড কর্পোরেশন, কারণ সেই ওয়েল্যান্ড কর্পোরেশনের মালিক পিটার ওয়েল্যান্ড একটি আলাদা টাইপের লোক। পিটার একটি অ্যান্ড্রয়েডকে বানিয়েছে যে মানুষদের মতনই সব কাজ করতে পারবে, তবে তার মধ্যে আত্মা নেই, আর যার ফলে সে কোনোদিন মরবে না। আর এই কারণে পিটার নিজেকে একটি ক্রিয়েটর হিসেবে মনে করে, অর্থাৎ একটি সৃষ্টিকর্তা। তবে তারও মনে এই প্রশ্নটা ছিল যে আমাদের কারা সৃষ্টি করেছে। গল্পের শুরুতেই আমরা দেখতে পেয়েছিলাম যে এলিজাবেথ এবং চার্লি স্কটল্যান্ডের একটি গুহা থেকে একটি গুহাচিত্র ডিসকভার করেছিল। তবে শুধু সেখানে না, পৃথিবীর বিভিন্ন স্থান থেকে তারা সেম টাইপের গুহাচিত্র ডিসকভার করেছিল, যেখানে সে বৃহদাকার প্রাণীগুলোর ছবি যারা আকাশের দিকে পয়েন্ট করে রয়েছে এবং সেখানে পাঁচটি তারা বা পাঁচটি গ্রহ। তবে সেই মুহূর্তে আমাদের জানানো হয় যে পিটার ওয়েল্যান্ড যে সম্ভবত মারা গিয়েছে এখন, আর সেখানে ওয়েল্যান্ডের একটি হলোগ্রাম চালানো হয়েছিল, অর্থাৎ সেই সম্পূর্ণ জিনিসটি রেকর্ডেড ছিল। আর তারা এত সাথে সেখানে একটি ডোম দেখতে পায়, যেটি অবশ্যই আর্টিফিশিয়াল ডোম, অর্থাৎ বানানো হয়েছে। তারা প্রত্যেকেই খুবই এক্সাইটেড, সে সেই ডোমের মধ্যে প্রবেশ করবে যে কি আছে সেটির মধ্যে। তারপর তারা গাড়ি নিয়ে রওনা দেয় এবং সেখানে প্রবেশ করে সম্পূর্ণ জায়গাটিকে ভালো মতন স্ক্যান করে নেয়। তারা সেই স্থানটির মধ্যে প্রবেশ করেছে এবং সেখানে একটি স্থানে এসে চার্লি লক্ষ্য করে যে সেখানকার আবহাওয়া এবং পরিবেশ একটু আলাদা, অর্থাৎ সেখানে বাতাসের মধ্যে টক্সিনস নেই, আশেপাশে জল রয়েছে। এবং চার্লি তার হেলমেট খুলে দেয় এবং খেয়াল করে তার মধ্যে রয়েছে পিওর অক্সিজেন, অর্থাৎ সেই স্থানটির মধ্যে মানুষরা জ্যান্ত থাকতে পারবে। বড়ই অদ্ভুত, কারণ সেই গোটা প্ল্যানেটের মধ্যে মানুষ তাদের স্পেস স্যুট ছাড়া জ্যান্ত থাকতে পারবে না, তবে সেই পার্টিকুলার জায়গাটা কিভাবে তারা জ্যান্ত রয়েছে, যেন সেই স্থানটিকে আলাদাভাবে বানানো হয়েছে যাতে মানুষ বা মানুষদের মতনই কোনো প্রাণী সেখানে জীবিত থাকতে পারে। সেখানে ডেভিড অর্থাৎ সেই অ্যান্ড্রয়েডটি একটি জায়গা লক্ষ্য করে যেখানে সেই এলিয়েনদের ভাষায় কিছু একটা লেখা রয়েছে। তবে আপনাদের জানিয়ে দিই যে ডেভিড সেই ল্যাঙ্গুয়েজগুলিকে পড়তে পারে, কারণ সে একটি অ্যাডভান্স অ্যান্ড্রয়েড। সে যে কোনো জিনিসকে খুব তাড়াতাড়ি অ্যানালাইজ করতে পারে। একই সাথে তার ডিসিশন মেকিং অ্যাবিলিটিস মানুষদের থেকে কয়েক গুণ এগিয়ে, আর যার কারণেই তার ক্রিয়েটার অর্থাৎ পিটার ওয়েল্যান্ড তাকে নিয়ে খুব গর্ব করে। ডেভিড সেই লেখাগুলো পড়ে বুঝে যায় এবং তার উপরে হাত বুলাতে থাকে, যার ফলে সেই স্থানে একটি হলোগ্রাম অ্যাক্টিভেট হয়ে যায় এবং প্রত্যেকে দেখতে পায় যে সেখানে মানুষদের মতনই কিছু লম্বা লম্বা প্রাণী সেই স্থানটি থেকে দৌড়ে পালানোর চেষ্টা করছে। তবে আরেকটি মানুষ সেখানে পালাতে গিয়ে ব্যর্থ হয় এবং মারা যায় এবং তারা সামনে গিয়ে খেয়াল করে সেই মানুষদের মতন দেখতে সেই প্রাণীটি সেখানে পড়ে রয়েছে যার মুন্ডুটি নেই, অর্থাৎ দরজার এক পাশে তার বডি এবং দরজার অপর দিকে তার মুন্ডু। তবে সেই দরজার উপরেও কিছু ল্যাঙ্গুয়েজ লেখা ছিল এবং সেই দরজাটি বন্ধ ছিল। ডেভিড ল্যাঙ্গুয়েজটি পড়ে জানায় যে যারা এই দরজাটি বানিয়েছে তারা স্ট্রিক্টলি মানা করে দিয়েছে এই দরজাটিকে খোলার জন্য, তবে তা সত্ত্বেও তারা দরজাটি খুলে এবং দরজার অপর দিকে তারা সেই প্রাণীটির মুন্ডুটি পায়। তবে দরজার অপর দিকে শুধু সেই মুন্ডুটি নয়, তারা এমন কিছু পায় যেটা এই সম্পূর্ণ এলিয়েন মুভি ফ্র্যাঞ্চাইজিটাকে লিড করে। এবার একটু মন দিয়ে শুনবেন। তারা ভেতরে প্রবেশ করার পর খেয়াল করে সেই সম্পূর্ণ স্থানটিতে এক টাইপের পডস বা ক্যাপসুলের মতন রাখা, যেটি সেই স্থানে ভর্তি।
একই সাথে সেখানে একটি বড় স্ট্যাচু রয়েছে, অর্থাৎ একটি মুন্ডু, এবং সেই ঝড়ের মধ্যে রয়েছে সিলিকনের পার্টিকেলস, যেটা তাদের স্পেসস্যুটকে ফুটো করে দেবে। তাই তারা সেই প্রাণীটির মুন্ডুটিকে নিয়ে সেখান থেকে পালায়। অন্যদিকে ডেভিড সেখানে অবস্থিত যে ছোট ছোট ক্যাপসুলসগুলি রয়েছে তার মধ্যে দিয়ে একটি ক্যাপসুলস তার ব্যাগে করে নিয়ে চলে যায়। সেই ক্যাপসুলগুলির মধ্যে থেকে এক টাইপের কালো রঙের পিচ্ছিল পদার্থ বেরোচ্ছিল। একই সাথে আমরা খেয়াল করি সেই মাটির মধ্যে এক টাইপের কীট পতঙ্গ, যার গায়ে সেই পিচ্ছিল পদার্থগুলো পড়েছে, এবং তারপরে তারা সেখান থেকে পালিয়ে যায়। তবে সেই স্থানটি থেকে দুজন মানুষ সময় মতন বেরোতে পারেনি বলে তারা সেখানে ফেসে যায়, এবং তারা হচ্ছে ফাইফিল্ড এবং মিলবার্ন। আর এদের ব্যাপারে একটু পরে বলছি। অন্যদিকে সেই স্পেসশিপের মধ্যে এলিজাবেথ এবং ফোর্ড তারা দুজন মিলে সেই মুন্ডুটির উপর এক্সপেরিমেন্ট করছে, এবং তারা খেয়াল করে যে সেই মুন্ডুটি অ্যাকচুয়ালি এক টাইপের এক্সোস্কেলেটন বা এক টাইপের হেলমেট, এবং তারা সেই হেলমেটটি সরানোর পর সেই প্রাণীটির আসল মুন্ডুটি দেখতে পারে, যাকে অনেকটা একই রকমের দেখতে এই গল্পের শুরুতেই যাকে দেখেছিলাম ঠিক তার মতনই। তারা সেই মুন্ডুটি থেকে কিছু ডিএনএ স্যাম্পলস নিয়ে নেয় এবং মানুষদের ডিএনএর সাথে সেটিকে ম্যাচ করানোর চেষ্টা করে। তবে তারা অবাক হয়ে যায় যে মানুষ এবং সেই প্রাণীটির ডিএনএ হুবহু ম্যাচ করে যায়, অর্থাৎ সেই প্রাণীগুলি এবং আমাদের সেম ডিএনএ। অন্যদিকে ডেভিড সেই পডসটি যেটি চুরি করে এনেছিল তার মধ্যে থেকে একটি কালো পিচ্ছিল পদার্থ বার করে। তবে সে একটি খারাপ কাজ করে, সে পিচ্ছিল পদার্থটির একটি ড্রপ সে চার্লি ড্রিঙ্কসের মধ্যে মিশিয়ে দেয় এবং চার্লি সেটি পান করে নেয়। তারপর চার্লি তার গার্লফ্রেন্ডের কাছে যায়। তখন আমরা জানতে পারি যে এলিজাবেথের একটি সমস্যা রয়েছে যে সে কোনোদিন মা হতে পারবে না, যদিও চার্লি তাকে খুবই ভালোবাসে এবং সে সেটা নিয়ে একদমই মাইন্ড করে না। সেখানে তাদের মধ্যে একটি শারীরিক সম্পর্ক হয়। অন্যদিকে সেই স্পেসশিপের বাইরে, অর্থাৎ সেই ডোমটির মধ্যে আটকা পড়ে থাকা দুজন মানুষ, অর্থাৎ ফাইফেল এবং মেলবার্ন, তারা খেয়াল করে যে সেখানে সে বৃহৎ আকার প্রাণীগুলির বডি। বলে আপনাদের বলতে ভুলে গেছিলাম, এদের বলা হয় ইঞ্জিনিয়ার। তবে এদের ইঞ্জিনিয়ার কেন বলা হয়, তারা কি তৈরি করেছে? এলিজাবেথ বিশ্বাস করে যে এরা মানুষদের তৈরি করেছে, সেই কারণেই এদের ইঞ্জিনিয়ার বলা হয়। সো ফাইফিল্ড এবং মেলবার্ন সেখানে দেখতে পায় যে একগুচ্ছ ইঞ্জিনিয়ারদের বডি পড়ে রয়েছে, যাদের শরীরগুলি ফেটে গিয়েছে, যেন তাদের শরীরের মধ্যে থেকে কিছু একটা ফেটে বেরিয়েছে। তারপর তারা সেই স্থানটাতে গিয়ে পৌঁছায় যেখানে সেই পডসগুলো রাখা ছিল, এবং সেখানে তারা এক টাইপের প্রাণীকে লক্ষ্য করে যাকে অনেকটা সাপের মতন দেখতে। এবার প্রশ্ন হচ্ছে যে সেই স্থানে সেই প্রাণীটি আসলো কোথা থেকে? একটু আগে আমি বলেছিলাম যে সেখানে এক টাইপের কীট পতঙ্গ ছিল যার উপরে সেই কালো রঙের পিচ্ছিল পদার্থটি পড়েছিল, এবং এখান থেকে আমরা অ্যাজিউম করতে পারি যে সেই কীট পতঙ্গগুলির উপরে সেই কালো পদার্থটি পড়ার পর তাদের শরীরটি ইভলভ হয়ে এরকম একটি আকৃতি নিয়েছে। অন্যদিকে চার্লি সকালবেলা ওঠার পর খেয়াল করে তার চোখটি লাল হয়ে রয়েছে। একই সাথে সে তার নিজের মধ্যে কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করে। সে খুব অসুস্থ অনুভব করছে, যদিও সে বাকি লোকেদের সাথে রেডি হয়ে বেরিয়ে পড়ে সেই ডোমটির উদ্দেশ্যে। তারা সেখানে প্রবেশ করার পর খেয়াল করে যে ফাইফেল এবং মেলবার্ন অলরেডি মারা গিয়েছে। অন্যদিকে চার্লি খুবই অসুস্থ অনুভব করছে যেটা থেকে এলিজাবেথ ভয় পেয়ে যায় এবং ডিসাইড করে চার্লিকে নিয়ে সেই শিপের মধ্যে আবার ফিরবে। অন্যদিকে ডেভিড আর একটি ভিন্ন স্থানে গিয়ে উপস্থিত হয়, যে জায়গাটিতে সে সেই পডসগুলিকে দেখতে পায় যেগুলোকে বেশ সুন্দরভাবে সাজানো, দেখে মনে হচ্ছিল যেন সেটি এক টাইপের কার্গো হোল্ড। আর সেখান থেকে যেতে যেতে সে সেই ডোমটির সেন্টারে গিয়ে উপস্থিত হয়। সেখানে ছিল কিছু কন্ট্রোলস, অর্থাৎ কিছু বাটনস, আর ডেভিড যেহেতু ইঞ্জিনিয়ারদের ল্যাঙ্গুয়েজগুলি পড়তে পারতো, যার কারণে সে সেগুলিকে অপারেট করে আর জানতে পারে যে ইঞ্জিনিয়ারদের অ্যাকচুয়াল কি প্ল্যান ছিল। সেখানে একটি হলোগ্রাম তৈরি হয় যেখানে আমরা দেখতে পাই যে ইঞ্জিনিয়ার্সরা আমাদের পৃথিবীকে টার্গেট করেছে, অর্থাৎ তারা আমাদের পৃথিবীতেই যাচ্ছিল। একই সাথে ডেভিড সেখানে একটি স্লিপিং পড খুঁজে পায় যার মধ্যে একটি ইঞ্জিনিয়ার্স এখনো পর্যন্ত ঘুমিয়ে রয়েছে। অন্যদিকে বাকি লোকেরা চার্লিকে নিয়ে যখন সেই শিপের সামনে এসে উপস্থিত হয়, তখন সেখানকার কেয়ারটেকার অর্থাৎ মেরিডিথ তাদের ঢুকতে বারণ করে দেয়, কারণ সে মনে করে যে চার্লি সম্ভবত ইনফেক্টেড এবং তাকে সেই শিপের মধ্যে ঢোকালে সেই ইনফেকশনটি সেই শিপের মধ্যে ছড়িয়ে পড়বে। সেই কারণেই মেরিডিথ তাকে একটি পিউরিফায়ার দিয়ে জ্বালিয়ে দেয় এবং তার পরের মুহূর্তে আমরা দেখতে পাই এলিজাবেথ একটি জায়গায় ঘুমাচ্ছে, অর্থাৎ তাদের একটি কন্টেনমেন্ট জোনে রাখা হয়েছে যে চেক করার জন্য যে তাদের মধ্যে কোনো ইনফেকশন আছে নাকি। যদিও তারা কেউ ইনফেক্টেড নয়, তবে ডেভিড তখন এলিজাবেথকে বলে যে এলিজাবেথ প্রেগনেন্ট, যেটা শুনতে পেয়ে এলিজাবেথ চমকে যায়, কারণ প্রথমে আমি বলেছিলাম যে সে কোনোদিন প্রেগনেন্ট হতে পারবে না। একই সাথে এলিজাবেথ তার পেটের মধ্যে একটু ব্যথা অনুভব করে, যেন তার পেটের মধ্যে কিছু একটা আছে যেটা নড়াচড়া করছে। এলিজাবেথ বুঝতে পেরে যায় যে বেশি সময় নিলে আর চলবে না, সেই কারণে সে একটি অপারেশন চেম্বারের মধ্যে ঢুকে যায় এবং তার পেট কেটে সে বাচ্চাটিকে বার করে, যেটা অবশ্যই মানুষের বাচ্চা একদমই নয়, সেটি এক টাইপের প্রাণী যাকে দেখতে অনেকটা অক্টোপাসের মতন। সিনটি ছিল দেখার মতন, যেখানে এলিজাবেথ প্রচন্ড ব্যথা যন্ত্রণা সহ্য করে তার নিজের পেট কেটে সেই বাচ্চাটিকে বার করিয়েছিল। তারপর সে টলতে টলতে আরেকটি রুমে গিয়ে উপস্থিত হয় এবং সেই রুমে আমরা একটা সারপ্রাইজ দেখতে পাই। গল্পের শুরুতেই বলেছিলাম যে ওয়েল্যান্ড কর্পোরেশনের মালিক অর্থাৎ পিটার ওয়েল্যান্ড মারা গিয়েছে। অ্যাকচুয়ালি সে মারা যায়নি, সে সেই শিপের মধ্যেই এতদিন ধরে ঘুমিয়েছিল এবং সে উঠে গিয়েছে এবং তার পাশে রয়েছে ডেভিড আর পিটার রেডি হচ্ছে সেই লাস্ট ইঞ্জিনিয়ারটির সাথে দেখা করার জন্য, যে এখনো পর্যন্ত সে স্লিপিং ট্যাঙ্কের মধ্যে রয়েছে। গল্পের শুরুতেই বলেছিলাম যে পিটার্স উত্তর চায় যে আমাদের কারা বানিয়ে, সম্ভবত সে তার সম্পূর্ণ নার্ভাস সিস্টেমটিকে টেক ওভার করে নিয়েছিল, যার ফলে ফাইফেলকে কন্ট্রোল করছিল ভেতর থেকে সেই এলিয়েন্সটি, এটা আমরা এজিউম করতে পারি। সো অন্যদিকে পিটার, ডেভিড এবং বাকি লোকেরা রেডি হচ্ছে সেই ইঞ্জিনিয়ারটির সাথে দেখা করতে যাবে এবং সেই শিপের ক্যাপ্টেন জানা হচ্ছে জেনে সে রেডি হয়েছে সেখান থেকে পালাবে, কারণ সে একটু আগে যেসব দৃশ্য দেখেছে সে আর অবশ্যই সেখানে থাকতে চায় না। যদিও এলিজাবেথ তাকে কনভিন্স করে যে তারা তাদের প্রশ্নের উত্তর এখনো পায়নি, সেখানে এখনো একটা ইঞ্জিনিয়ার জ্যান্ত রয়েছে যার থেকে তারা উত্তর চায়। সো পিটার তার লোকজন নিয়ে সেই স্থানটিতে প্রবেশ করে, যেটি দেখতে অনেকটা হলওয়ের মতন। অন্যদিকে এলিজাবেথ সেই স্থানটিতে প্রবেশ করে যেখানে সেই ছোট ছোট ক্যাপসুল বা পডসের মতন জিনিসগুলো রাখা রয়েছে। এলিজাবেথ সেই জিনিসটা দেখে বুঝতে পেরে যায় যে এটা অবশ্যই কোনো সাধারণ ঘর না, ডেফিনেটলি সেটা এক টাইপের অস্ত্র।
তারপর তারা যখন সেই ইঞ্জিনিয়ারটাকে ঘুম থেকে জাগিয়ে দেয়, তখন ডেভিড তাদের নিজেদের ভাষায় তাদের সাথে কথা বলা শুরু করে। তবে এখানে কিছু সিন রয়েছে যেগুলো কাট রয়েছে এবং এমন কিছু এনশিয়েন্ট ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে যেগুলো সাবটাইটেল দেওয়া নেই সিনেমাতে, তবে আমি এটিকে আলাদা রিসার্চ করে বার করেছি। সেখানে ইঞ্জিনিয়ারটা মানুষদের দেখে রেগে যায় অ্যাকচুয়ালি, কারণ সে মানুষদের পছন্দ করতে পারে না। যদিও এই ইঞ্জিনিয়ার্সরাই কিন্তু মানুষদের বানিয়েছিল। তার উত্তরটা এখানে স্পেসিফিক দেওয়া হয়নি, তবে সিনেমার এন্ডিংয়ে আমি এগুলোকে এক্সপ্লেন করবো। সেই মুহূর্তে পিটার্স ইঞ্জিনিয়ার্সটাকে কিছু কথা বলে। সে জানায় যে পিটার সেও এক টাইপের সুপেরিয়ার প্রাণী, সেও একটি ক্রিয়েটার যে ডেভিড নামক একটি অ্যান্ড্রয়েডকে বানিয়েছে যে মানুষদের থেকেও স্মার্ট, এবং সে নিজেকে ভগবান বলে দাবি করে এবং সে সেই ইঞ্জিনিয়ারটার থেকে অমরত্ব লাভ করার ফর্মুলা চায়। এক্স্যাক্টলি পিটার এত বছর ধরে ওয়েট করেছে এই কারণেই, কারণ সে মরতে চায় না। গল্পের বিভিন্ন স্থানে বলা হয়েছে যে সেই ইঞ্জিনিয়ার্সরা প্রায় 1 লক্ষ বছর অবধি বেঁচে থাকতে পারত, যেটাকে এক কথা অমরত্ব বলা যায়, এবং সেই ক্ষমতাটাই পিটার পেতে চেয়েছিল। তবে এই কথাটি শুনে ইঞ্জিনিয়ার্সটি আরো রেগে যায় এবং সে ডেভিডের মুন্ডটি ছিঁড়ে দেয়। যদিও ডেভিড মরে না, কারণ সে অবশ্যই মানুষ না, এবং সে পিটারের উপর আঘাত করে, যার ফলে পিটার সেখানেই মারা যায়। তারপর সেই ইঞ্জিনিয়ারটি তার কন্ট্রোলার সিটের উপরে বসে এবং সে তার কোর্সটি সেট করে পৃথিবীর দিকে, অর্থাৎ সে এখন পৃথিবীর দিকে যাবে। এবং এলিজাবেথ বুঝে যায় যে অবশ্যই সে পৃথিবীতে যাচ্ছে মানুষকে সাহায্য করার জন্য নয়, বরং মানুষদের মেরে ফেলার জন্য। অন্যদিকে সেই স্পেসশিপের মধ্যে অবস্থিত ক্যাপ্টেন জেনাক এবং বাকি লোকেরা বুঝে যায় যে সেই সম্পূর্ণ ডোমটির মধ্যে অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারদের একটি স্পেসশিপ ছিল। যেমনটা আমি বলেছিলাম যে ভেতরে মানুষগুলো কিভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারছিল, অ্যাকচুয়ালি সেটা নর্মাল কোনো কুলাজ হয় এবং ব্লাস্ট করে, এবং সেখানে এলিজাবেথ কোনো মতে ভাগ্যের জোরে বেঁচে গেলেও সে বৃহদাকার মাদারশিপটি মেরেডিথের গায়ের উপরে পড়ে এবং সে মারা যায়। এলিজাবেথের স্পেস স্যুটের মধ্যে অক্সিজেন বেশি ছিল না, সেই কারণেই সেই স্পেসশিপের মধ্যে একটি সেপারেট স্থান ছিল যেটি তারা আগে ইজেক্ট করে দিয়েছিল এবং সেখানে এলিজাবেথ প্রবেশ করে তার অক্সিজেনকে রিফিউল করার জন্য। তবে সেখানে সে একটি অদ্ভুত আওয়াজ পায়। অ্যান্ড গেস what, সেই আওয়াজটি কে করেছিল? হয়তো মনেই আছে এলিজাবেথ তার পেট কেটে একটি এলিয়েন্সকে বার করেছিল এবং সেই এলিয়েন্সটি বড় হয়ে গিয়েছে এবং সেই রুমের মধ্যে সে এত সময় ধরে আটকা পড়েছিল। অন্যদিকে ডেভিড এলিজাবেথের সাথে রেডিওতে কমিউনিকেট করে এবং জানিয়ে দেয় যে সেই ইঞ্জিনিয়ারটি এখনো পর্যন্ত মারা যায়নি এবং সে বদলা নেওয়ার জন্য এলিজাবেথের কাছে আসছে। তারপর ইঞ্জিনিয়ারটি যখন এলিজাবেথের উপর হামলা করতেই যাবে, তখন এলিজাবেথ সেখানকার একটি রুমের দরজাটি খুলে দেয় যে রুমটির মধ্যে সেই এলিয়েন্সটি ছিল এবং সেই এলিয়েন্সটি সেই ইঞ্জিনিয়ারটাকে ধরে নেয়। এত কম সময়ের মধ্যে সেই এলিয়েন্সটির সাইজটা এতটা বেড়ে গেছিল যে সেই ইঞ্জিনিয়ারটি তার সাথে লড়ে পারছিল না এবং সে সেই ইঞ্জিনিয়ারটিকে মেরে ফেলে সেখানে। অন্যদিকে এলিজাবেথ সেই প্ল্যানেটের মধ্যে সম্পূর্ণ একা, আর সেই কারণে সে ডেভিডকে সাহায্য করে। যদিও সে প্রথমে ডেভিডকে একদমই সাহায্য করতে চাইছিল না, তবে ডেভিড তাকে আশ্বাস দেয় যে সে ইঞ্জিনিয়ারদের ল্যাঙ্গুয়েজ পড়তে পারে এবং এই প্ল্যানেটের মধ্যে শুধু এই একটা স্পেসশিপ না, এরকম বহু স্পেসশিপ রয়েছে যেটি নিয়ে তারা অবশ্যই তাদের বাড়িতে ফিরতে পারবে। তবে এলিজাবেথ আর বাড়ি ফিরতে চায় না। সে এত কিছুর পরে এখন উত্তর চায় যে এই ইঞ্জিনিয়ার্সগুলো কেন মানুষদের মারতে চেয়েছিল এবং মানুষদের বানানোর তার উদ্দেশ্যটাই বা কী ছিল। আর বেশ কিছুদিন পর আমরা দেখতে পাই যে তারা একটি স্পেসশিপ নিয়ে সেই প্ল্যানেট থেকে বেরিয়ে পড়ে। সিনেমার এন্ডিংয়ে আমরা সেই এলিয়েন ফ্র্যাঞ্চাইজির লেজেন্ডারি সিনগুলো দেখতে পাই, যেভাবে প্রাণীদের বুক চিরে জেনোমর্ফগুলো বেরিয়ে আসে। সেই ইঞ্জিনিয়ার্সটি শুয়েছিল এবং তার পেটটি চিরে একটি ভিন্ন ধাঁচের জেনোমর্ফ বেরিয়ে আসে। যদিও এটির ভার্সন আলাদা এবং এই ফ্র্যাঞ্চাইজিতে ভবিষ্যতে আমরা বিভিন্ন টাইপের জেনোমর্ফ দেখতে পারবো। আর সিনেমাটি এখানেই শেষ হয়। এখন আমি এই সিনেমার ব্যাপারে কিছু জিনিস আপনাদের এক্সপ্লেইন করব যেগুলো নিয়ে সম্ভবত আপনাদের মনে কোনো ডাউট রয়েছে। প্রথমে ইঞ্জিনিয়ারদের সম্পর্কে আপনাদের কিছু বলে দিই, যাদের বয়স প্রায় 1 লক্ষ বছর। তবে সময়ের সাথে সাথে তারা তাদের প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলে এবং তারা বিভিন্ন প্ল্যানেট খুঁজতে থাকে যে কিভাবে তাদের প্রজাতিটিকে বিলুপ্ত হওয়া থেকে আটকানো যায়। আর এরকমই তারা একটি প্রাণীর সম্মুখীন হয় যার স্কাল্পচারটি আপনারা সেই ডোমের মধ্যে দেখেছিলেন। সেই এলিয়েন্সটি অ্যাটাক করার পর ইঞ্জিনিয়ার্সের ইমপ্রেগনেন্ট করে দিত, অর্থাৎ তারা প্রেগনেন্ট হয়ে যেত এবং তাদের পেট চিরে বাচ্চা বেরোতো। আর তারপর থেকে ইঞ্জিনিয়ার্সরা সেই প্রাণীটিকে তাদের ভগবান হিসাবে মানা শুরু করে এবং তারা সেই প্রাণীটির ডিএনএ এবং রক্ত দিয়ে এক্সপেরিমেন্ট করা শুরু করে এবং নিজেদের ডিএনএর সাথে ম্যানিপুলেট করে তারা মানুষদের জন্ম দেয়। এক্স্যাক্টলি গল্পের শুরুতে যে সিনটি দেখেছিলেন এবং সেই ইঞ্জিনিয়ারটির হাতে যে জিনিসটি ছিল সেটা আর কিছুই ছিল না, সেই ডেকান্সটির রক্ত ছিল সেটা। তবে ইঞ্জিনিয়ার্সরা যখন মানুষদের জন্ম দেয় তার কয়েক হাজার বছর পরে তারা খেয়াল করে যে মানুষদের প্রকৃতি তাদের থেকে সম্পূর্ণ আলাদা। তারা মানুষদের সৃষ্টি এই জন্য করেছিল যে যাতে তারা নিজেদের বিলুপ্ত হওয়া থেকে আটকাতে পারে। তবে মানুষরা তাদের থেকে সম্পূর্ণ আলাদা। মানুষদের মধ্যে রয়েছে ক্রোধ, হিংসা, বিদ্বেষ, আর যেটির কারণে ইঞ্জিনিয়ার্সরা তাদের নিজেদের সৃষ্টিকে পছন্দ করতো না। এমনকি তারা একটি মানুষের বাচ্চাকে তাদের প্ল্যানেটে নিয়ে গিয়েছিল যাতে সে মানুষদের সঠিকভাবে বেঁচে থাকার উপায়টি শেখায়। তবে মানুষরা উল্টে সেই বাচ্চাটিকে পানিশমেন্ট দিয়েছিল এবং মেরে ফেলেছিল। এবং এটা ইন্ডিকেট করেছে জিসাস ক্রাইস্ট অর্থাৎ যীশু খ্রিস্টকে, যে মানুষকে সঠিক পথে চলার উপদেশ দিলেও মানুষরা তাকে মেরে ফেলেছিল। আর একই কারণে ইঞ্জিনিয়ার্সরা মানুষদের উপর ক্ষুব্ধ হয়ে যায় এবং তারা ডিসাইড করেছিল যে তাদের সৃষ্টিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে। প্রথমে তারা কারণ খুঁজেছিল যে মানুষদের এরকম হওয়ার কারণটা কি, আর সেই কারণেই তারা যে ব্লাড স্যাম্পেলটি দিয়ে মানুষদের বানিয়েছিল সেই স্যাম্পেলস থেকে কিছু জিনিস এক্সট্রাক্ট করে বার করে নিয়েছিল। আর সেই জিনিসগুলির মধ্যে রয়েছে ক্রোধ, হিংসা, রাগ অর্থাৎ ভায়োলেন্স জিনিসগুলো। আর সেই জিনিসগুলোকে তারা আলাদা জায়গায় একটা জায়গায় স্টোর করে রেখেছিল। আর অবশ্যই সেটা হচ্ছে কালো রঙের সেই পিচ্ছিল পদার্থগুলো। আপনাদের আর একটু ভালো মতন এক্সপ্লেন করে দিই, তারা যে স্যাম্পেলটি দিয়ে মানুষদের বানিয়েছিল এবং যখন খেয়াল করে যে মানুষদের মধ্যে এমন কিছু আজে বাজে গুণাবলী রয়েছে যেটা তারা পছন্দ করে না, সেই কারণে তারা সেই স্যাম্পেলটি থেকে কিছু কিছু জিনিস বাদ দিয়ে দিয়েছিল এবং সেই বাদ পড়ে থাকা জিনিসগুলি হচ্ছে সেই কালো রঙের পদার্থটি। আর যার কারণে সেই কালো রঙের পদার্থ থেকে তৈরি হওয়া প্রত্যেকটি প্রাণী অ্যাগ্রেসিভ হয়ে যায়, অর্থাৎ প্রাণীদের জীবন নিয়ে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। প্রথমে সেই কেঁচোর মতন প্রাণীটি এভলভ হয়ে এরকম একটি বৃহদাকার সাপের মতন হয়ে গিয়েছিল। তারপর তার থেকে ইনফেক্টেড হয়ে ফাইফিল নামক সেই মানুষটি অন্য মানুষদের মেরে ফেলেছিল। তারপর সেই কালো রঙের সেই পদার্থটি যখন ডেভিড চার্লি ড্রিঙ্কসের মধ্যে মিশিয়ে দিয়েছিল এবং তারপরে চার্লি এলিজাবেথের সাথে একটি শারীরিক সম্পর্ক করেছিল, যার ফলে সেই স্যাম্পেলটি এলিজাবেথের পেটে চলে যায় এবং এলিজাবেথের পেট থেকে সেই প্রাণীটি জন্ম নেয়, যাকে অনেকটা সেই অক্টোপাসের মতন দেখতে। তবে সেই প্রাণীটি আবার যখন ইঞ্জিনিয়ার্সটিকে মেরে ফেলেছিল তার মধ্যে সে তার ডিমগুলো পেড়ে দিয়েছিল, যার ফলে সেই প্রাণীটি তারপরে মরে যায় এবং ইঞ্জিনিয়ার্সটির পেট চিরে তখন।